নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছি আপনাদের সঙ্গে আমি প্রবীণ। বেপরোয়া গতির মাসুল, সাত সকালে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, একের পর এক ধাক্কা মেরে উল্টে গেল একটি গাড়ি। গুরুতর আহত হয়েছেন গাড়িতে থাকা তিনজন আরোহী। নিউ টাউনের ইকো পার্কের দু নম্বর গেটের কাছে প্রথমে গাড়িটি একটি বাস স্টপে ধাক্কা মারে। জানা গেছে এরপরই ইকো পার্ক এক নম্বর গেট থেকে এগিয়ে সিগন্যালের কাছে ফের দুর্ঘটনার কবলে পড়ে গাড়িটি। এবার ডিভাইডারে ধাক্কা লেগে সম্পূর্ণ উল্টে যায় এই চার চাকার গাড়িটি। ছবিতে দেখা যায় গাড়িটি বেশ কিছুটা অংশ দুমড়ে মুচড়ে গিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ইকো পার্ক থানার পুলিশ। গাড়িতে থাকা তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওদের একটু ডাক্তারখানা নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন আগে।
एक सेकंड, फोन है तुम्हारे पास?